আপনারা আনিস খান দেখেছিলেন। আনিস খানকে যে আনিস খানের মৃত্যুর যে অভিযোগ উঠেছিল, সেই অভিযোগ কিন্তু বেশিরভাগ পুলিশের বিরুদ্ধে ছিল, যে ওই দিন রাতে পুলিশই আনিস খানের বাড়িতে গিয়েছিল এবং তারপরেই তার কিন্তু যে মৃত্যু, সেই মৃত্যু ঘটেছিল। কিন্তু এবারে যে ঘটনা সামনে এসেছে, সে ঘটনা কিন্তু এক অন্য দৃশ্য গোটা বাংলা জুড়ে কিন্তু বহন করছে। আপনারা দেখেছেন যে আবু সিদ্দিক হালদার, সেই আবু সিদ্দিক হালদার গত কয়েকদিন আগে তার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছিল যে সে চোর, আর সেই চোর সন্দেহ পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং তারপরে তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ কাস্টাডিতে নেয় এবং তারপরে তার উপরে চলে অকথ্য অত্যাচার, যে অত্যাচারের জেরে তার কিন্তু মৃত্যু ঘটেছে সেই আবু সিদ্দিক হালদারের। গোটা ঢোলাহাট ইতিমধ্যেই কিন্তু উত্তাল হয়েছে, আপনারা দেখেছেন। আপনারা জানেন যে একদিকে যেমনভাবে মুসলিম যুবকরা এই বাংলাতে প্রশ্ন উঠতে শুরু করেছে যে বাংলাতে কি রামরাজত্ব শুরু হয়ে গেছে না অন্য কিছু। যদি রামরাজত্ব শুরু হয় তাহলে এখানে এখানে কেন বেশি মুসলিমদেরকে এইভাবে টার্গেট করে করে হত্যা করা হচ্ছে? যেসব মুসলিম যুবকরা কোনো একটা কোনো কিছু কুলু পাচ্ছে যে তার বিরুদ্ধে এই অভিযোগ রয়েছে, সেই অভিযোগের ভিত্তিতে সে তথ্য প্রমাণ তাকে আগে আইনে আইনে তাকে দেখতে হবে, তার বিচার আছে, ভারতবর্ষের কোর্ট কোর্ট আছে যেখানে বিচার হয়, তার তথ্য প্রমাণ লাগে, তারপরে তার একটা মানে তার উপরে আইনি ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু আইনি কোনো ব্যবস্থাই নেই, মারতে মারতে মেরে ফেলে দেওয়া এ কিসের রাম রাজত্ব? এ নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। আপনারা জানেন যে এইভাবে কিন্তু গত আনিস খানের হত্যাকাণ্ড আপনারা দেখেছেন। আপনারা দেখেছেন যে বারুইপুরে পুলিশি কাস্টাডিতে একজন মুসলিম যুবককে নেওয়া হয়েছিল, সেখানে তাকে হত্যা করা হয়েছিল এবং তার তিন দিন তার উপর অত্যাচার চলেছে টানা। তারপরে কিন্তু এই যে ঢোলাহাটের যে কাণ্ড, তা কিন্তু আপনাদের সামনে এসেছে যে এই যদি চলতে থাকে তাহলে মানুষের পুলিশ কি বিবেকহীন হয়ে পড়ছে? থানা মানে সেখানে মানুষ গিয়ে শেল্টার পাবে, অর্থাৎ মানুষ যদি একবার থানাতে চলে যায় তাহলে অন্তত সে বেঁচে যাবে, অন্তত জাহানে বেঁচে যাবে, তার আইনি ব্যবস্থা নেওয়া হবে যদি সে কোনো দোষ করে। কিন্তু এইভাবে কেন হত্যা করা হচ্ছে এক একের পর এক, এই নিয়ে কিন্তু প্রশ্ন বারবারই উঠছে। তাহলে কি এই বাংলাতে রামরাজত্বর প্রভাব বিস্তার হচ্ছে? এবং সেটা পুলিশের মধ্যে, সাধারণ মানুষ তো দূরের কথা। আপনারা ইতিমধ্যে জানেন যে বিভিন্ন জায়গায় গণপিটুনি হচ্ছে, বিভিন্ন জায়গায় চোর সন্দেহ গণপিটুনি চলছে, বিভিন্ন জায়গায় দিয়ে হত্যা করা হচ্ছে। সেটা পুলিশ তার পুলিশের ব্যর্থতা আমি মনে করি একজন সাংবাদিক হিসাবে, যে পুলিশ কেন সেই ব্যবস্থাগুলো নিচ্ছে না, তৎক্ষণাৎ সেখানে পৌঁছে গিয়ে তাকে উদ্ধার করে তাকে আইনি ব্যবস্থা নিয়ে এসে তাকে সাজা দেওয়া। কিন্তু এইভাবে যে হত্যা করা, এটা তো অন্যায়, মানুষ হত্যা করা।
তাহলে এইভাবে একের পর এক যদি মৃত্যু ঘটতে থাকে তাহলে আইনের শাসন কোথায়? এটা আইনের শাসন চলছে না অন্য কিছু চলছে? এই প্রশ্ন কিন্তু উঠছে। ইতিমধ্যে আপনারা জানেন যে ঢোলাহাটে যে ঘটনা, সেই ঘটনা কিন্তু গোটা বাংলাকে নাড়িয়ে দিয়েছে, গোটা বাংলার মুসলিমদেরকে নাড়িয়ে দিয়েছে। যে মুসলমানরা তাহলে আর শেল্টার পাবে কোথায়? যদি থানাতে গিয়ে যদি পুলিশের কাছে না যদি শেল্টার পায় তাহলে কোথায় পাবে? এই প্রশ্ন কিন্তু উঠছে। আপনারা আনিস খান নিয়ে নানা গোটা পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু শুনেছেন যে আনিস খানের হত্যাকাণ্ড পুলিশ জড়িত, একজন পুলিশকে দুইজন পুলিশকে ইয়ে করা হয়েছিল, সাসপেন্ড করা হয়েছিল, আপনারা শুনেছেন আমতা থানায়। কিন্তু সেই আনিস খানের পরে আবারও দেখা গেল যে ঢোলাহাটের মতো জায়গায়, এবং ঢোলাহাট মানে ওখানে যে ঢোলাহাট থানা রয়েছে সেই ঢোলাহাট থানায় তাকে কিন্তু হেফাজতে নিয়ে তাকে হত্যা করা হয়েছে। এইভাবে পুলিশই যদি মারে একের পর এক, সে মুসলিম না হোক অন্য কোনো জাতি হোক, কিন্তু সেটা তো মানুষ, তাকে চোর সন্দেহ কেন পুলিশি অত্যাচার এত সইতে হবে? আপনারা বারুইপুরের যে ঘটনা শুনেছিলেন যে বারুইপুর পুলিশ কাস্টাডিতে থাকার দরুন তিন দিন যেভাবে তার উপরে অকাট্য অত্যাচার চলেছিল, তারপরে সে মারা গিয়েছিল। এই যে আবু সিদ্দিক হালদার, তার পরিবার কিন্তু বলছে যে তার কোনো দোষ নেই এবং সে চুরি করে না, সেটা আইন নাই ব্যবস্থা নেবে, আরও খোঁজ খবর নেবে, তারপর ইনভেস্টিগেশন হবে যে সে আসলেই আদতে চুরি করেছে কিনা, সে আসলে চোর কিনা, সেটা তো প্রমাণ হবে। কিন্তু তার আগেই তাকে হত্যা করে একেবারে চিরবিদায় জানানো হলো। এ কেমন রাজত্ব, এ কেমন আইনি শাসন? এই শাসন কিন্তু বন্ধ করতে চাইছে বাংলার মানুষ। বাংলার মানুষ কথা বলছে যে আইনের শাসন এখানে সঠিক আইনের শাসন লাগু হোক, যে একটা মানুষকে বিনা দোষে তাকে প্রাণ দিতে হবে, ইয়ে কেমন? তো দর্শক, আপনারা দেখেছেন যে তার পরিবার কিন্তু দাবি করেছে যে আবু সিদ্দিক কখনো এরকম ছেলে নয়, এমনকি গ্রামবাসীরাও বলেছে যে আবু সিদ্দিক এরকম ছেলে নয়, সে চোর নয়, তাকে চোর সাব্যস্ত করা হয়েছে এবং পুলিশ ইচ্ছা করে তার উপরে এই অত্যাচার চালিয়েছে। আপনারা তার শরীরকে দেখেছেন, অবশ্য অনেক ভিডিও ভাইরাল হয়েছে যে তার ভিডিওটা তার মৃত্যুর আগের দিন যেদিন পুলিশের পুলিশ থেকে নিয়ে আসা হয়েছিল হসপিটালে দেওয়ার আগে, তার যে ভিডিও আপনারা দেখেছেন যে পুরো শরীরটাই তার পুরো কালশিরা পড়ে গেছে, যে প্রত্যেকটা জায়গায় কালো হয়ে গেছে রক্তগুলো, কিভাবে সারা শরীরে অত্যাচার চলেছে। আপনারা প্রত্যেকটা ঘাড় পিঠগুলো দেখেছেন যে কিভাবে তার উপরে অত্যাচার চলেছে এবং দু তিন দিন ধরে টানা অত্যাচার, যে অত্যাচারের জেরে লাস্ট পর্যন্ত আবু সিদ্দিকের মৃত্যু হলো। এই মৃত্যু কিন্তু আশারঞ্জক নয় বাংলার মানুষের কাছে, বিশেষ করে বাংলার মানুষ যদি এইভাবে একের পর এক এইভাবে মুসলিম যুবকদেরকে বিনা দোষে তার প্রমাণের হাতার হাতে আসার আগে একটা সন্দেহ সন্দেহভাজনক তাকে ধরে তাকে পুলিশ কাস্টাডিতে নেওয়ার পর তাকে হত্যা করা হচ্ছে, এটা খুবই অন্যায় কাজ, এটা দ্বিচারিতা যেটা বলা চলে, এবং এইভাবে আইনকে লঙ্ঘন করা হয়েছে। তো দর্শক, এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে আপনারা সাথে থাকুন।